এই জন্য ওই মৌলালির কথা বলতেছি যাদের কাছে জান্নাতের চাবি থাকবে, যাদের কাছে জান্নাতের চাবি থাকবে। নবী হলো, আল্লাহ হলো খালেক, নবী হলো জান্নাতের মালিক। আর গেইটে থাকবে চারজন, খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শের খোদা মৌলা আলী হায়দার কাররার মুশকিল কুশা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুর্তাজা, মা ফাতেমা জোহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন। যারা জান্নাতের গেইটে থাকবে তাদের সঙ্গে থাকতে গেলে দুনিয়া থেকেই তাদের জন্য ভালোবাসা নিবেদন করতে হবে। এই জন্য ফুরাতের প্রান্তের মানুষগুলো বুঝতে পারছে, এই জন্য কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ও যুবকের দল, ওলি আল্লাহর ব্যাপারে আল্লাহ বলছেন, ওই হাসরের ময়দানে যেই দিন কেউ কাউকে চিনবে না, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতের সময় আমার বন্ধু যারা হবে এদের কোনো চিন্তা থাকবে না। আপনারা জবান খুলি বলেন, ওলি আল্লাহদের গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড দিয়েছেন একজন, জবান খুলে বলেন তিনি কে? হাইরে ডাব্লিউর গোষ্ঠী, তোরা কেমনে মাজারের মধ্যে যায় লাথি মারলি? নাউজুবিল্লাহ জোরে গন। হাইরে ডাব্লিউর গোষ্ঠী, তোরা কেমনে যায় মাজারের মধ্যে আগুন ধরায় দিলি? মাজারটা কেমনে ভাঙতে গেলি? যেই দিন থেকে তোরা মাজারে আক্রমণ করছ, আমি সেই দিন দিকে কইয়া দিছি দেশের শান্তি উঠটা গেছে, খাল কাইটটা কুমির আইসা গেছে, সুযোগ পাইলে কামড় মারবে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বাবা? আল্লাহু আকবার বলেন। এটা আমার কথা না, এটা আমার কথা না, আমার আল্লাহ বলছেন মানাদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহদের সঙ্গে বিয়াদবি করে, যারা ওলি আল্লাহদের সঙ্গে দুশমনি করে, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ ডাইরেক্ট তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করি। আর আল্লাহ যখন যুদ্ধের ঘোষণা করে, আল্লাহ প্রকাশ্যে অস্ত্র নিয়ে তোমার সামনে বুলেট মারবে না। আল্লাহ বলে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরায় অনেক শক্ত। যারা আমার বন্ধুর বিরুদ্ধে যাবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যাব, আমি যাইয়া তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করব। আল্লাহ যখন যুদ্ধের ঘোষণা হাতেই নিয়েছেন, মনে রাখবেন ওলি আল্লাহর বিদ্বেষীরা দিন শেষে পরাজিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, চিশতিয়া নিজামিয়া দরবার শরীফে যারা এসেছেন, অনুরোধ করে বলে দিয়ে যায়, এই দরবারের মধ্যে নবাবীর নিয়তে আসবেন না, আদব নিয়ে আসবেন। আর সুন্নিরা আমলের সবক দেওয়ার আগে, নামাজের সবক দেওয়ার আগে, রোজার সবক দেওয়ার আগে, হজের সবক দেওয়ার আগে, যাকাতের সবক দেওয়ার আগে সুন্নিরা আদবের শিক্ষা দেয়। কারণ আদব না থাকার কারণে সাড়ে নয় লক্ষ বছরে ইবাদত কইরা জাহান্নামের শিকল গলায় লাগছে। এই জন্য আমল কইরা কি করবেন, কপালের মধ্যে দাগ ফালায়া কি করবেন যদি আপনার আদব না থাকে? আদবে আউলিয়া হয়, অহংকার আর বিয়াদবে শয়তান হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই দরবার হলো আদবের জায়গা। আর যার ভিতরে আদব থাকবে বেশি, দেখবেন সে বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাবে। বন্ধুরে আমার, ও যুবকের দল, খাজা গরিবে নওয়াজ তিনি বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়েছেন। গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি বন্ধু হয়েছেন। এক যুবকের দল, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলে। এই চিশতি গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর পাগল যারা তরিকা গ্রহণ করেছেন তারা নামের শেষে লেখে কাদেরিয়া। খাজা গরিবে নওয়াজের তরিকা যারা গ্রহণ করেছেন তারা লেখেন চিশতিয়া। বাহাউদ্দিন নকশবন্দিকে যারা ধারণ করেছেন তারা লেখেন বাহাউদ্দিন নকশবন্দি, তারা লেখেন নকশবন্দি। আর যারা মুজাদ্দিদ আল ফেসানিকে অনুসরণ করেন, ধারণ করেছেন, তারা লেখেন মুজাদ্দিদি। Mujaddid Alf Pesani was born sixteen hundred forty nine before the birth of Christ, Sirhindi of Punjab. আল্লাহর ওলিদের সোহবতে যাইয়া বহুত বেদিন দিন গ্রহণ করেছে, বহুত বেঈমান ইমানদার হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারগণ, তোমরা আমা আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে ভয় করে সীমাবদ্ধ নয়, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদের সংস্পর্শে চলে যাও। আল্লাহকে যারা ভয় করবে তারাই দিনে দিনে বান্দা থেকে বন্ধ হয়ে যাবে। দেখবেন আল্লাহর ওলিরা সব সময় আল্লাহরে ভয় করেছেন, প্রকাশ্যে গুনাহ করলেও আল্লাহরে ভয় করেছেন, গোপনে গুনাহ করতে গেলে আল্লাহকে ভয় করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতা। ফিরে একদিন আমিও হারিয়ে যাব, একদিন আমিও হারিয়ে যাব, আসব না কবু ফিরে। পদ্মা আরে তীরে কত ঢেউ চলে যা আসে না তো ফিরে, পদ্মা মেঘনা সবাই তীরে কত ঢেউ চলে যা আসে না তো ফিরে। জুড়ি জুড়ি করুন আল্লাহু আকবার। চারজন চার কাঁধে করে নিয়ে যাবে আমায় আপন ঘরে, বড়ই পাতার গরম জলে শেষ বিদায় দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে সব জনা। জুড়ি জুড়ি কি আল্লাহু আকবার বলা যাবে না? আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে একটা কথা বলতে হয়। একজন লেখক ছিল, সঙ্গীত লেখক, জনাব আব্দুল কাদের হাওলাদার সাহেব। জনাব আব্দুল কাদের হাওলাদার সাহেব, তিনি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তিনি লিখতেন খুব দারুণ কথা। তিনি আমার বাড়িতেও আসছিলেন, তিনি আমাকে একটি মায়ের গজলও তিনি লিখে দিয়েছিলেন। এই গজলটা আমি গাইব বলে উনি আমার ইনবক্সে এখনো দিয়ে রাখছেন, কিন্তু আমার ব্যস্ততায় আমি যেতে পারি নাই। লোকটা তৃতীয়বারের মতো স্ট্রোক করে হসপিটালেই তিনি ইন্তেকাল করেছেন। বলুন না ইন্না লিল্লাহি। আমার দাদু ভাই দাদু ভাই বলে ডাকতো, দাদা ভাই ডাকতো। আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে বলেন আমিন। আর যেন আমিন। তিনি একটা গজল লিখছিলেন, এই গজলটা আপনারা শুনছেন, আমি গাইলেই বুঝবেন, আমি গাইলেই বুঝবেন যে কোন গজলটা তিনি লিখছেন আর কোন গজলটা সারা বিশ্বের মানুষে গায়। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তিনি লিখছেন, এখন তিনি বাড়িওয়ালা, তিনি চলে গেছেন, এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু এই গজলটা আজীবন থাকবে, ওনার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? সবাই মানে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, চোখেরই পলকে
তুমি হতে
চিরতরে তোমারি নিঃশ্বাস হবে এলান তোমারি নাম মাসজিদের মাইকে, হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। ও ও স্বজনেরা নিয়ে যাবে এই লোকটা, এই লোকটা আজকে চলে গেছে, যেই লোকটার সঙ্গী ছাড়া পৃথিবীর মানুষ গায়। বাবারে, আমি চিল্লে চিল্লে ওয়াজ করতেছি, একদিন আমার ওয়াজ মোবাইলে বাজবে, কিন্তু আমি কবরে পড়ে থাকব। আজকে তাহিরি এই চাপিতলা রাজা চাপিতলা আসছে, হাজার হাজার মানুষ ওয়াজ শুনতেছে। একদিন আমি যখন কবরে যাব, আমি আর এখানে আসতে পারবো না। এ যুবক, এই জন্য ওই মৌলালির কথা বলতেছি যাদের কাছে জান্নাতের চাবি থাকবে, যাদের কাছে জান্নাতের চাবি থাকবে। নবী হলো, আল্লাহ হলো খালেক, নবী হলো জান্নাতের মালিক। আর গেইটে থাকবে চারজন, খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শের খোদা মৌলা আলী হায়দার কাররার মুশকিল কুশা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুর্তাজা, মা ফাতেমা জোহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন। যারা জান্নাতের গেইটে থাকবে তাদের সঙ্গে থাকতে গেলে দুনিয়া থেকেই তাদের জন্য ভালোবাসা নিবেদন করতে হবে। এই জন্য ফুরাতের প্রান্তের মানুষগুলো বুঝতে পারছে এ পারে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, অসংখ্য নেকি যেমন করে একটা গুনার দ্বারা শেষ হয়ে যায়, আবার অসংখ্য গুনাহ একটা নেকের দ্বারা পজিটিভ হয়ে যায়, আল্লাহর প্রিয়তম হয়ে যায়। এই জন্য ওলি আল্লাহর দরবার নবাবির জায়গা না। ওলি আল্লাহর দরবার কিসের জায়গা না? নবাবের জায়গা না। ওই যে আমার যখন গাড়ি ঢুকাইছে, যখন মাজার শরীফ দেখছি, আমি বলছি বাবা রে, আমার মাজার বরাবর গাড়ি দেনি, আমার আর আসামি বানাইস না বাবা, মাজারের আগে আমার লামাই দে। ওলি আল্লাহর বাড়ির সামনে দিয়ে আমি নবাবী সেজে যাবো রে বাবা, আমার লামা তাড়াতাড়ি। এই রোদ্রের মধ্যে নাইমা আগে দোয়া করে মাফ চাইছি, যদি কোনো ভুল হয়ে থাকে যেন আল্লাহ পাক আমার মাফ করে। কথা কি প্রমাণ ঠিক আছে কিনা? কাজটা করছি কিনা? এটা আমার মনের মনের প্রেম, এটা বললে ফেলাইছে আপনাদের আমলের জন্য। এজন্য ওলি আল্লাহর দরবার নবাবের জায়গা না, ওলি আল্লাহর দরবার হলো গোলামির জায়গা। কথা কন ঠিক কিনা বেঠে?
তো আজকে নরসিংদী পাকুন্দিয়া কত অনেক জায়গার মানুষগুলো কিন্তু আপনারা চলে আসছেন না, অনেক ভক্তবৃন্দ আজকে আসছেন। দেখেন কানাই কানাই দিনের বেলা এত রৌদ্রের মধ্যে মানুষ। তবে একটা কথা বলতে চাই, আমারা বিষয় দিয়েছেন ওলি আল্লাহ সম্পর্কে ওয়াজ করার জন্য, এই জন্য শুরুই করলাম বেলায়ত দিয়া। কথা কন ঠিক না বেটে? বাজান এখন এই ওয়াজ করতে গেলে তো মাঝে মাঝে কিছু শান গাইতে হইব, আবার নি সমস্যা হয়। হ্যাঁ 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 আবার হ্যাঁ কোনো সমস্যা হবে না আবার? আমার যে বিষয় দিয়েছেন, আমরা সুন্নিরা লেগে কি দিন আর রাইতাছে সুরের ডরে কি তাই ইয়া ছেড়ে দিমু? হ্যাঁ, হেরা দিকে আমারে কয় আমি গান গাই, আসলে কি আমি গান গাই না শান গাই? এরার কথা কি আমি এগুলো বন্ধ করে দিমু? হাসান বিন সাবিত বলেন, আমার রোগ হইলে বিমার হইলে আমি ওষুধ খাই না, শুধু নবীর শান গাই, রোগ ভালো হয়ে যায়। তো সুন্নিরা তো দলিলে বিশ্বাসী, সুন্নিরা দালালিতে বিশ্বাসী নয়। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি আস্তে আস্তে মানুষকে আবার সময় দিতেছি। আজকে ইনশাল্লাহ যুদ্ধ দেখতাম পারি, আল্লাহ কবুল আল্লাহ কবুল করুক, আমিন করেন ইনশাল্লাহ। তো এখন একটু আওয়াজ করে কথা বল, আপনারা আপনারা কে কে খুশি হয়েছেন একটু হাত তুলেন, একটু দেখা যায়, একটু হাতটা সোজা করেন, স্লোগান দেন একটা। আমিন কোন। মোটামুটি সবাই আসছে তো, আরো আসতেছে, আল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন কোন। সবাই দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাইরের মাইকটা দিয়ে দিতে পারে। হ্যাঁ, গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা, একটু কম, বাইরের মাইকটা একটু বেশি। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর বন্ধু যারা হবে দুনিয়াতে তারা চলবে ফিরবে, খাইবে ঘুমাবে, তাদের কোনো ধরনের ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষের নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে। এত উপরে সূর্য, একটা ব্লেজার লাগাইছি, ভিতরটা ঘাইমা যাইতেছে, সহ্য করতে পারি না। অথচ মাথার আট বিঘা উপরে সূর্যটা বারোটা মুখ নিয়ে দাঁড়ায় যাইব, মাথার কুলিটা সেকেন্ডে উইরা যাইব, বাতের মারের মতন মগজ গুলা টকবক টকবক করে পড়বে গো মা। ও আমার মা, দুনিয়ার তামসা বন্ধ হইছিনি। এ আমার বাবা, বাবা রে, ওই কঠিন মুসিবতে মানুষ নিজের গামে নিজেরা সাঁতার কাটবে। ওই দিন সাত প্রকারের মানুষ ছাড়া কেউ আল্লাহর আরশের নিচে জায়গা পাবে না। এখন বলেন হুজুর, ওই সাত প্রকারের মানুষগুলা কেডা গো? আমার নবী আপনার নবী বলেন, ওই সাত প্রকারের মানুষ হলো যারা আল্লাহর ভয়ে গুনার কাজ চাইরা দেয়, আর আল্লাহর ডরে যারা গুনার কাজ ছাইরা দেয় এরা আর বান্দা থাকে না, এদেরকে আমার আল্লাহ বন্ধু বানাইয়া ওই আরশে আজিমের নিচে বাড়ি বানায়া দিবে। এই জন্য কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ও যুবকের দল, ওলি আল্লাহর ব্যাপারে আল্লাহ বলছেন, ওই হাসরের ময়দানে যেই দিন কেউ কাউকে চিনবে না, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতের সময় আমার বন্ধু যারা হবে এদের কোনো চিন্তা থাকবে না। আপনারা জবান খুলি বলেন, ওলি আল্লাহদের গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড দিয়েছেন একজন, জবান খুলে বলেন তিনি কে? হাইরে ডাব্লিউর গোষ্ঠী, তোরা কেমনে মাজারের মধ্যে যায় লাথি মারলি? নাউজুবিল্লাহ জোরে গন। হাইরে ডাব্লিউর গোষ্ঠী, তোরা কেমনে যায় মাজারের মধ্যে আগুন ধরায় দিলি, মাজারটা কেমনে ভাঙতে গেলি? যেই দিন থেকে তোরা মাজারে আক্রমণ করছ, আমি সেই দিন দিকে কইয়া দিছি দেশের শান্তি উইটটা গেছে, খাল কাইটটা কুমির আইসা গেছে, সুযোগ পাইলে কামড় মারবে। কথা বলেন ঠিক কিনা?
হাত তুলে বলো ঠিক কিনা বাবা?
আল্লাহু আকবার বলেন।
এটা আমার কথা না,
এটা আমার কথা না। আমার আল্লাহ বলছেন, মানাদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহদের সঙ্গে বিয়াদবি করে, যারা ওলি আল্লাহদের সঙ্গে দুশমনি করে, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ ডাইরেক্ট তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করি। আর আল্লাহ যখন যুদ্ধের ঘোষণা করে, আল্লাহ প্রকাশ্যে অস্ত্র নিয়ে তোমার সামনে বুলেট মারবে না। আল্লাহ বলে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরায় অনেক শক্ত। যারা আমার বন্ধুর বিরুদ্ধে যাবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যাব, আমি যাইয়া তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করব। আল্লাহ যখন যুদ্ধের ঘোষণা হাতেই নিয়েছেন, মনে রাখবেন ওলি আল্লাহর বিদ্বেষীরা দিন শেষে পরাজিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, চিশতিয়া নিজামিয়া দরবার শরীফে যারা এসেছেন, অনুরোধ করে বলে দিয়ে যায়, এই দরবারের মধ্যে নবাবীর নিয়তে আসবেন না, আদব নিয়ে আসবেন। আর সুন্নিরা আমলের সবক দেওয়ার আগে, নামাজের সবক দেওয়ার আগে, রোজার সবক দেওয়ার আগে, হজের সবক দেওয়ার আগে, যাকাতের সবক দেওয়ার আগে সুন্নিরা আদবের শিক্ষা দেয়। কারণ আদব না থাকার কারণে সাড়ে নয় লক্ষ বছরে ইবাদত কইরা জাহান্নামের শিকল গলায় লাগছে। এই জন্য আমল কইরা কি করবেন, কপালের মধ্যে দাগ ফালায়া কি করবেন যদি আপনার আদব না থাকে? আদবে আউলিয়া হয়, অহংকারের বিয়াদবে শয়তান হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই দরবার হলো আদবের জায়গা। আর যার ভিতরে আদব থাকবে বেশি, দেখবেন সে বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাবে। বন্ধুর আমার, ও যুবকের দল, খাজা গরিবে নওয়াজ তিনি বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়েছেন। গৌসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি বন্ধু হয়েছেন। এ যুবকের দল, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই চিশতি গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর পাগল যারা তরিকা গ্রহণ করেছেন তারা নামের শেষে লেখে কাদেরিয়া। খাজা গরিবে নওয়াজের তরিকা যারা গ্রহণ করেছেন তারা লেখেন চিশতিয়া। বাহাউদ্দিন নকশবন্দিকে যারা ধারণ করেছেন তারা লেখেন বাহাউদ্দিন নকশবন্দি, তারা লেখেন নকশবন্দি। আর যারা মুজাদ্দিদ আল ফেসানিকে অনুসরণ করেন, ধারণ করেছেন, তারা লেখেন মুজাদ্দিদি। Mujaddid Alf Fesani was born sixteen hundred forty nine before the birth of Christ, Sirhindi of Punjab. আল্লাহর ওলিদের সোহবতে যাইয়া বহুত বেদিন দিন গ্রহণ করেছে, বহুত বেঈমান ইমানদার হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারগণ, তোমরা আমা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করে সীমাবদ্ধ নয়, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদের সংস্পর্শে চলে যাও। আল্লাহকে যারা ভয় করবে তারাই দিনে দিনে বান্দা থেকে বন্ধ হয়ে যাবে। দেখবেন আল্লাহর ওলিরা সব সময় আল্লাহরে ভয় করেছেন, প্রকাশ্যে গুনাহ করলেও আল্লাহরে ভয় করেছেন, গোপনে গুনাহ করতে গেলে আল্লাহকে ভয় করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। জবানটা খুলে বলেন না, কয়টা জান্নাত দিবে? এই জন্য যুবক রে, ও যুবক, ও তোর পাওয়াদের কইয়া দিয়া যায়, যৌবন কালের ইবাদত যার বেশি থাকবে আমার আল্লাহ তারে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। এই জন্য হেলায় খেলায় জীবনটারে নষ্ট করেন না, খেলায় খেলায় জীবনটারে ধ্বংস করেন না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এখন যদি আপনি সুন্দর করে ওলি আল্লাহর পদতলে নিজেকে বিক্রি করে দিতে পারেন, এখন থেকে যদি ওলি আল্লাহর মায়ার নজর আপনি ধারণ করতে পারেন, আপনি দিনে দিনে জানে মালে আপনার বরকত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কইতাম নি রে বাজান, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন, কেমন করে নিল এ মন এ প্রেমে ডাকে দে ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার। সবাই বলেন আমার মুর।